আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাগ্য বা তাকদির সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা বা কৌতূহল রয়েছে, সে বিষয়ে সুন্দর একটি বই তাকদিরের প্রতি বিশ্বাস। বইটি মূলত শাইখ মোহাম্মদ ইবনু সালিহ আল উসাইমিন রহমতুল্লাহ আলী তার লেখা অবলম্বনে তানভীর হাসান বিন আব্দুর রফিক অনুদিত একটি বই। বইটি প্রকাশ করেছে পরিশুদ্ধি প্রকাশন। আসলে তাকদির বা ভাগ্য সম্পর্কে ইসলামের যে বেসিক বিষয়গুলি, এটার বিশ্বাস যে একটা ইসলামের মৌলিক ইমানগত একটি বিষয়, সেই বিষয়ে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে বিভিন্ন প্রশ্নের জবাব এবং বিভিন্ন ক্লারিফিকেশন দেওয়ার মাধ্যমে। তো বইটি নির্ধারিত মূল্য 50 টাকা এবং পৃষ্ঠা আছে মোট 42টি। আমরা যদি সূচিপত্রের দিকে একটু দেখি তাহলে বুঝতে পারবো যে বইতে কী কী আছে। প্রথমে রয়েছে গ্রন্থকারের জীবনী, এবার সূচনা, এরপর তাকদির বিষয়ক আলোচনা, উদ্দেশ্যটা কি, এরপর তাওহিদের প্রকারভেদ, তাকদির আল্লাহর এক গোপন রহস্য, তাকদির প্রসঙ্গে মানুষ যে বিভিন্ন রকম মতবাদ দেয়, বিভিন্ন বিষয় বলে, সেই বিষয়ে বর্ণনা করা হয়েছে এবং ব্যাখ্যা দেওয়া হয়েছে। মানুষের ইচ্ছা আল্লাহর ইচ্ছার অনুগামী, অবাধ্যকে শাস্তি প্রদানে আল্লাহ জালিম নন, রিজিক তালাশের সময় তাকদিরের দোহাই না দিয়ে দিয়ে না পালানো, জমিনের রিজিকের তালাশের বিষয়ে আখিরাতের রিজিকের তালাশ না করা, আখিরাতের পথে চলা সহজ, আল্লাহ তাআলার ইচ্ছা মতো আমরা কাজ করি কিনা, আমাদের ইচ্ছা মতো সব কাজ হয় কিনা, এইসব বিষয়ে এখানে বর্ণিত হয়েছে। ইলম বিষয় অধ্যায় রয়েছে, লিখে রাখা, ইচ্ছা করা, সৃষ্টি করা, বান্দার কাজ যেভাবে আল্লাহর সৃষ্টি, কর্মকে বান্দার দিকে সম্পৃক্ত করা, আল্লাহর রুবুবিয়াতের প্রতি সন্তুষ্টি, শেষ ফরিয়াদ। অর্থাৎ আমরা যে ভাগ্যকে আল্লাহ তাআলা থেকে আগের থেকে নির্ধারিত, নাকি আমরা যেটা করি বা করব সেটা আল্লাহ তাআলা জানেন বলেই তিনি লিখে রেখেছেন, এ বিষয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। আমরা যারা তাকদির সম্পর্কে জানতে চাই, আরও বেশি ক্লিয়ার হতে চাই, তাদের এই ছোট বইটি পড়া উচিত। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।